আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর এক সেট dining table, যেটা খুবই স্মার্ট আধুনিক ডিজাইনের খুব সুন্দর একটি dining table. যারা আধুনিক ডিজাইনে খুবই স্মার্ট সিম্পল কারুকার্যের dining table নিতে যাচ্ছেন তারা সুন্দর এই ডিজাইনের dining table নিতে পারবেন, যেটা একদম স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে তৈরি করা। এখানের মধ্যে আমরা কোনো ধরনের কারুকাজ করা হয়নি, একদম প্লেন ডিজাইনটা রাখা হয়েছে। চেয়ারের পাশাপাশি টেবিলটাও কিন্তু সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে চার কোনা চারটে স্টোন, তার উপর একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস দিয়ে আমরা সুন্দর ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার এই ডাইনিং টেবিলগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আমাদের চিটাগংয়ের ব্যবসায়ীদের একটা প্রাউড ফিল করে আমরা একটা কথা বলতে পারি, যেটা আমরা আমাদের থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠটা পাবেন। আমাদের সেগুন কাঠ কিন্তু যশোরের সেগুন হয়, মধুপুরের সেগুন হয়, যেগুলো একদম গ্লো গ্রেড, সেগুলো কিন্তু চট্টগ্রামে পাওয়া যায় না। ওই জন্য চট্টগ্রামের ব্যবসায়ীদের কাছে অরিজিনাল চিটাগং সেগুনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটাই দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। যখন অনেকে প্রশ্ন করে আপনার যশোর সেগুন কীভাবে চিনবো, চিটাগং সেগুন কীভাবে চিনবো, তো যশোর সেগুন, মধুপুরের সেগুন, চিটাগং সেগুনের মধ্যে একটা মেজর পার্থক্য থাকে, সেটা হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকবে। চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে চিটাগং সেগুন কাঠটা চেনার উপায় হচ্ছে এই জায়গায়। এবং যশোরের সেগুন কাঠ, মধুপুরের সেগুন কাঠে কিন্তু আপনার ফাইবারগুলো থাকে না মূলত। তো আপনারা দেখে শুনে আপনাদের প্রোডাক্ট পারচেস করবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা তো যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, যে প্রোডাক্ট বাড়িতে বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছে, এটা দেখা গেলো আমাদের প্রোডাক্টগুলো আপনারা মিস্ত্রি দিয়ে পর্যন্ত যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ডাইনিং টেবিলটা দেখানো হচ্ছে, যেটা একদমই সিম্পল কারুকার্যের মধ্যে তৈরি করা, খুব স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে, এটা বসলেও খুবই খুব কমফোর্টেবল একটি ডাইনিং চেয়ার। কারণ হচ্ছে আমরা এই জায়গাটা রাউন্ড শেপ করা হয়েছে, রাউন্ড শেপের কারণে দেখতে আলাদাভাবে সুন্দর দেখায়। দেখুন যখন বসবেন তখন এই পিছনে যে ব্যাক সাপোর্টটা, এটা একদম পিঠে একদম লেগে যায়, কারণ হচ্ছে আমরা রাউন্ড দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার চেয়ারগুলোর মধ্যে আরেকটা বিষয় তো হচ্ছে আমরা প্রত্যেকটা পায়া একদম নিচ পর্যন্ত দেওয়ার কারণে, একদম 1.5 ইঞ্চি কাঠের মধ্যে নিচ পর্যন্ত দেওয়ার কারণে দেখতে ভালো লাগে। এবং এই সামনের পায়াটা ডাবল ভাঁজ দিয়ে করা, দেখতে সিম্পল হলে অনেক মজবুতভাবে আমরা ডাইনিং চেয়ারটা তৈরি করা হয়েছে। চেয়ারের পাশাপাশি আমরা টেবিলটাও কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা সলিড 4-4 পায়ের উপরে সুন্দর করে স্মার্টভাবে তৈরি করা। আর আমাদের লেকার পলিশ বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশটা দিচ্ছে, যেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশটা। আমাদের ফিনিশিং স্মুথ, যারা সরাসরি শোরুম যখন ভিজিট করবেন তখন আপনারা বুঝতে পারবেন, অথবা যখন আমাদের প্রোডাক্টগুলো ধরবেন তখন মলিয়মটা বুঝতে পারবেন। একদম 100% ফিনিশিং দিয়ে আমাদের টেকনিশিয়ানগুলো এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। লেকার পলিশে সুন্দর ডাইনিং টেবিলটি 50,000 টাকা হলে আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন 10 মিলিমিটার গ্লাস সহকার।
এবং এই ডাইনিং টেবিলের মধ্যে আমরা পিতলের সুন্দর করে খোদাই করে মেশিন দিয়ে পিতল বসানো হয়েছে। চেয়ারের সাথে সাথে আমরা টেবিলের মধ্যে কিন্তু আমরা সুন্দর করে পিতল বসানো হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।